সালামু আলাইকুম। গেল 24 ঘন্টা যাবত আরও একটা হুলস্থুল কাণ্ড, যে আমাদের বাংলাদেশে অবস্থিত ঢাকায় মার্কিন যে দূতাবাস আছে, সেই দূতাবাসে যে কোনো সময় একটা বড় ধরনের জঙ্গি হামলা হবে। যদিও এই আলোচনাটা এই মুহূর্তের না, গেল 4 থেকে 5 দিন আগে এ নিয়ে মিডিয়াতে আলোচনা হয়েছিল, গণমাধ্যমে নিউজটা আসছিল, বাট এটা খুব বেশি আলোচনা হয় নাই। কিন্তু আবারও আলোচনার মুখে গতকালকে সাংবাদিক ইলিয়াসের করা একটা পোস্টকে কেন্দ্র করে। বাট এটার সূত্রপাতটা কোথায় ঘটছে? মাঝখানে আমরা শুনছিলাম যে ঢাকায় অবস্থিত মার্কিন দূতাবাস বা ইউরোপীয় ইউনিয়নের যারা এখানে এম্বাসিগুলো আছে অথবা যাদের কনস্যুলেট আছে, তারা নিজেদের নিরাপত্তার জন্য একটা আলাদা বাহিনী তৈরির পরিকল্পনা করছে, যেটার কমান্ডিংয়ে থাকবে তাদের দেশের কেউ, আর সদস্যরা হবে আমাদের দেশের, বেতন ভাতা তারা দিবে। এখন কেন আসলে তারা এটার পরিকল্পনা করছিল, সেই প্রেক্ষাপট থেকে আলোচনা আসছিল যে ঢাকায় যে কোনো সময় মার্কিন দূতাবাসে একটা জঙ্গি হামলা হবে। তো বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর উপর তারা ভরসা রাখতে পারতেছে না, সেই জন্য তারা নিজস্ব বাহিনী তৈরি করার সিদ্ধান্ত নিচ্ছে অথবা সরকারের কাছে আবেদন করছে। এই তথ্য আবার সোশ্যাল মিডিয়াতে কে দিয়েছে? নবনীতা চৌধুরী অথবা আরো অনেকে যারা আওয়ামীপন্থী সাংবাদিক ছিলেন। তো এরপর পরই বিষয়টা নিয়ে আমাদের গণমাধ্যম মুখোমুখি হয় আমাদের পররাষ্ট্র উপদেষ্টার। তো পররাষ্ট্র উপদেষ্টার যে বক্তব্য, সেই বক্তব্য অনেকটা লাউড অ্যান্ড ক্লিয়ার। তিনি বলছেন যে আমার কাছে এই ধরনের কোনো তথ্য নেই, আর এই বিষয়ে কোনো ধরনের, কি বলা হয় যে তথ্য উপাত্ত, মানে তিনি বলতে চাচ্ছেন এই বিষয়ে ওনার কাছে কোনো তথ্য নেই। আর যদি কোনো হামলার পরিকল্পনার কথা বলা হয়ে থাকে, সামহাও সোর্সটা কি, যাই হোক, সেটা ইনফর্মাল, অর্থাৎ অনানুষ্ঠানিকভাবে আলোচনাটা হয়েছে এবং সেটা পররাষ্ট্র উপদেষ্টা জ্ঞাত নন, তার কাছে এই সম্পর্কে কোনো কিছু তথ্য নেই। সাংবাদিকদের প্রশ্ন ছিল যে মার্কিন দূতাবাসে হামলার আশঙ্কার কথা সরকার কি ব্যবস্থা নিচ্ছে বা মার্কিনীদের তরফ থেকে কি কিছু জানানো হয়েছে? তো ওনার স্পষ্ট বক্তব্য যে আমি যদি আপনাদেরকে দেখাই, তিনি বলছেন যে আমি কিছু জানি না, নিরাপত্তা সংক্রান্ত বিষয়গুলো স্বরাষ্ট্র মন্ত্রণালয় আপনার বলতে পারবে। এর মাঝখানে যে গণমাধ্যমে খবরটা আসছিল, ঢাকার মার্কিন দূতাবাসে কর্মরত সুনির্দিষ্ট একটি ধর্ম পালনকারী কর্মীদের এবং এর পাশাপাশি বাংলাদেশি কর্মীদের আক্রমণের পরিকল্পনার কথা আপনার বলা হয়েছিল। তো এই ঘটনাগুলো আসলে এই মুহূর্তে কতটা বাস্তব ভিত্তিক? এখন বাংলাদেশে যেভাবে ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার আসার পরে বা দীর্ঘ একটা সময় আলেম ওলামা যারা ছিলেন, কিছু তো রাজনৈতিক আলেম আছেন, এখনো আছেন, ডক্টর ইউনূসকে যারা আগে সুদখোর ডাকতেন, এখন নেয়ামত হিসেবে ভাবছেন। আবার ধরেন আগে আওয়ামী লীগ ইস্যুতে যারা রাজপথে বা ওয়াজের মাঠে বয়ান করতেন, এখন আবার বিএনপি ইস্যুতে বয়ান করেন, মাঝে মাঝে ধমক টমকও খান। তো এরকমও কিছু আছে, আবার কিছু আছে প্রকৃত আলেম, যাদেরকে হয়তো বিভিন্ন ভাষায় তারা কথা বলছেন, অনেক কিছু ইন্টেনশনালি তৎকালীন প্রেক্ষাপটে আওয়ামী লীগ মনে করছে যে না, এদেরকে ধইরা জেলে পুরানো দরকার, ইভেন এদেরকে জঙ্গি তকমা দিয়া বিভিন্ন সময় ডিস্টারবেন্স করা হয়েছে, এই সংখ্যাটা কম না। তো তারা অনেকেই মুক্ত হয়ে গেছেন সরকার আসার পরে, অনেকেই। তো মুক্ত হওয়ার পরে পশ্চিমারা হয়তোবা কনসার্ন করছে, আবার আওয়ামী লীগ তাদের লবিস্ট নিয়োগ রাখছে। বিশ্বাস করেন, এই দেশটা নিয়ে, বাংলাদেশ নিয়ে, যে যখন ক্ষমতায় না থাকে, তারা এই দেশটা একটা জঙ্গি রাষ্ট্র অথবা তারা ছাড়া বিকল্প নাই, এই জিনিসটা ইমপ্লিমেন্ট করার জন্য সর্বশেষ সরকারের সময় আমরা দেখছি যে হিরো আলম মাইর খেলেও কিভাবে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ে এটা নিয়ে ভাই বিশাল আলোচনা হয়েছে। কিন্তু এখন হিরো আলম প্রতিদিনই মাইর খায়, ভিপি নূর মাইর খায় হাসপাতালে ভর্তি, এগুলো নিয়ে এখন আর আমেরিকাতে আলোচনা হয় না। এখন আবার আওয়ামী লীগ যারা আছেন তারা এগুলো নিয়ে আলোচনা করেন যে সরকার কতটা ব্যর্থ এটা দেখানোর জন্য। মোট কথা, বাংলাদেশ নিয়ে রাজনৈতিক নেতাদের, রাজনীতিবিদদের, আর আমরা যারা এই যে বিচি কর্মী আছি, দেশে বিদেশে যে যেখানে আছি, বুঝি না বুঝি, দেশের স্বার্থ, রাষ্ট্রের স্বার্থ, মানে মোট কথা হচ্ছে যেটা দিয়ে পেঁচকি মেরা ফেসবুকে অথবা সোশ্যাল মিডিয়াকে উত্তপ্ত করা যায় এবং বাংলাদেশকে নিয়ে নোংরামি করা যায়, এটা আমরা পরিপূর্ণভাবেই করছি। দিন শেষে আমার দল আগে থাকতে হবে, ক্ষমতায় আমার দল থাকলে বাংলাদেশ ঠিক আছে, কিন্তু এখানে দেশের স্বার্থ জরুরি। যে বা যারা এই ঘটনাগুলোর কথা সামনে আনছেন, আমি জানি না কেন আনছেন। সরকার কনসার্ন অবশ্যই আছে, আমাদের গোয়েন্দা সংস্থারও আপডেট থাকা উচিত। দেশে একটা অস্থিতিশীল পরিবেশ আছে, অস্বীকারের সুযোগ নেই। তবে সেই ক্ষেত্রে আমাদের গোয়েন্দা তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখানে বিশেষ করে যে কোনো একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে সেটা আসলে সামলানো অনেক কঠিন হয়ে যাবে। যাই হোক, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।